আজকে যে গরুগুলো দেখাবো আপনার হচ্ছে মিডিয়াম রেঞ্জের গরুগুলা, এরপরে আপনার বিগ সাইজের কিছু গরু রাখছি, কিছু আপনার ব্রাহ্মা টাইপের কিছু গরু রাখছি, ইন্ডিয়ান নলুবাড়ি আপনার কিছু গরু রাখছি। মানে চেষ্টা করি একটা খামার ছোট আমার যেহেতু জায়গা, সবকিছু মিশায় মনে করেন কালেকশন রাখা।
আচ্ছা, মানে ক্রেতাদের জন্য চাহিদাটা পূরণ করা যায়।
তো সব জি
আচ্ছা, মানে ক্রেতাদের কয় সাধ্যের মধ্যে থাকবে আজকের গরুগুলো?
সব সময় তো চেষ্টা করি ভাই রিজনেবল দামের গরু দেওয়ার। আজকে যে দামটা দেওয়া হয়েছে আমার মনে হয় যে এই বাজারে এই দামে কেউ গরু নেসেসারি দিতে পারবে। একদম অল্প দাম চাই সেটা গরু বিক্রি করার একটা নিয়ত যেহেতু আছে, আলহামদুলিল্লাহ রিজনেবল দামের মধ্যে সব গরু দেখাতে পারবো।
আচ্ছা, সেটা নিতে পারে।
আপনি নিজে থেকেই বলতে পারেন যে গরুগুলা যে রেটটা মনে করেন দেওয়া হয়েছে এই রেটে কি পরবর্তীতে কালেকশন করতে পারবো কিনা জানি না, রেটটা ঠিক আছে কিনা।
রেটটা অবশ্যই আমার কাছেও বেশ কম মনে হয়েছে, তারপরে যে ক্রেতা ভাইরা নিবে, যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, যাদের পুঁজিটা কম, তারাও এই ধরনের গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় ব্যবসা বাণিজ্যও খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, খামারে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু দেখলাম।
আসলে চেষ্টা তো করা থাকে এক্সেপশনাল সবকিছু কালেকশন করার। কাস্টমাররা যেমন যেটা চাই, যেমন আমাদের আজকে যে গরুগুলো দেখাবো আপনার হচ্ছে মিডিয়াম রেঞ্জের গরুগুলা, এরপরে আপনার বিগ সাইজের কিছু গরু রাখছি, কিছু আপনার ব্রাহ্মা টাইপের কিছু গরু রাখছি, ইন্ডিয়ান নলুবাড়ি আপনার কিছু গরু রাখছি। মানে চেষ্টা করি একটা খামার ছোট আমার যেহেতু জায়গা, সবকিছু মিশায় মনে করেন কালেকশন রাখা।
আচ্ছা, মানে ক্রেতাদের জন্য চাহিদাটা পূরণ করা যায়।
তো সব জি জি জি।
আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে আপনার মিডিয়াম রেঞ্জের শাহিওয়াল, ইন্ডিয়ান গির, আপনার হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনি ইন্ডিয়ান আপনার শাহিওয়াল, আবার হচ্ছে আপনার এভারেজ টাইপের কিছু গরু, মানে সবকিছু মিলে মিশকুশ কিছু গরু দেখাবো।
আচ্ছা, মানে ক্রেতাদের কয় সাধ্যের মধ্যে থাকবে আজকের গরুগুলো?
সব সময় তো চেষ্টা করি ভাই রিজনেবল দামের গরু দেওয়ার। আজকে যে দামটা দেওয়া হয়েছে আমার মনে হয় যে এই বাজারে এই দামে কেউ গরু নেসেসারি দিতে পারবে। একদম অল্প দাম চাই সেটা গরু বিক্রি করার একটা নিয়ত যেহেতু আছে, আলহামদুলিল্লাহ রিজনেবল দামের মধ্যে সব গরু দেখাতে পারবো।
আচ্ছা, তো চলেন সোহান ভাই, কথা না বাড়িয়ে গরু এক এক করে দেখে।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিও শুরুতে একদম কালো কুচকুচে রঙের যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই প্রথম যে গরুটা নিয়ে আসছি এটা একটা ইন্ডিয়ান আপনার শাহিওয়াল। ইন্ডিয়ান শাহিওয়ালগুলোর একটু বৈশিষ্ট্যই হলো যে এদের বডি স্ট্রাকচারটা থাকে একটু লম্বা এবং আপনার কানগুলা শাহিওয়ালের যে আমাদের দেশের কান তার থেকে একটু তুলনামূলক একটু বড়।
আচ্ছা,
আর বিশেষ করে এই গরুগুলা হচ্ছে আপনার ধরের দিকে এবং সামনে থেকে পিছন পর্যন্ত অনেক লম্বা থাকে।
সেটাই এখন মোটামুটি বেশ ভালো মোটা হচ্ছে, হেলদি আছে, খাদ্যখানা দিলে আরো রেডি হয়ে যাবে।
না ভাই, এখন তো গরুর শুধু স্ট্রাকচার তৈরি হচ্ছে, এখনো এই গরুটা আপনার দাঁত হয় নাই, অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে। তো সেক্ষেত্রে যে বডি গ্রোথটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কিছু গরু আছে না বকনার পেটে আপনার বাচ্চা যেগুলো হয়, এটা প্রথম আপনার বকনা থেকে এই বাচ্চাটা আসছে, তার জন্য ছোটবেলাতে অনেক গ্রোথটা মনে করেন সুন্দর নিয়ে নিছে।
আচ্ছা, আচ্ছা
যেটা মানে বয়স্ক গাভী, মানে 5 নম্বর 7 নম্বর বাচ্চা যেগুলো থাকে এটা গাভীর, ওই বাচ্চাগুলো একটু গ্রোথটা কম নেয়। তো প্রথমে বাচ্চাটাই আপনি আসছে হচ্ছে আপনি বকনার পেটে, আলহামদুলিল্লাহ বাচ্চাটার খুবই সুন্দর একটা গ্রোথ আসছে ভাই।
আচ্ছা, এগুলো 26-এ রেডি হবে। গরুগুলোর দাম কেমন রাখছেন এটার?
হ্যাঁ, আসলে এইসব গরুগুলা একটু এক্সেপশনাল হয় এবং এই কালেকশনগুলো একটু রিয়েল কালেকশন।
তুলনামূলক আমরা চেষ্টা করছি রিজনেবলের মধ্যে গরু দেওয়ার, সেই ক্ষেত্রে গরুটার দাম রাখছি ভাই 1,75,000।
1,75,000।
75। কিন্তু এই রেটে আমরা গরু বিক্রি করে কিন্তু সেকেন্ড পিস কিন্তু আবার কাস্টমার চাইলে দিতে পারবো না।
আচ্ছা, মানে এই গরু একটাই দেওয়া যাবে এই দামে।
মানে হ্যাঁ, এটা আপনি পরবর্তীতে আমার মনে হয় যে আমাদেরই হাই দামে কিনতে হবে, এটা অল্প দামে কিনতে পারছি বিধায় 175 দিতে পারতেছি।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসলেন, নাভি কম্বলে ঝোলানো। এই বাচ্চাটা গরুটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এইটাও আপনার মাস্টার ক্লাস একটা গরু, আপনার শাহিওয়ালের মধ্যে খুব হাই পার্সেন্টেজের একটা বাচ্চা। আপনি বাচ্চা বললে ভুল হবে, এগুলো তো আপনার 18 মাস যেহেতু বয়স, বাচ্চা থেকে এক ধাপ উপরে, কিন্তু দাঁত হয় নাই, রিসেন্টলি দাঁত হয়ে যাবে।
এক ধাপ উপরে। হ্যাঁ, আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এই গরুটাও খুবই একটা পার্সেন্টেজের গরু, চুট যেমন সুন্দর তেমন মাথা গেটআপটা আছে এবং মাথাটা টান করে সবসময় দেওয়া থাকে এবং পেছনের নেজটা অনেক মোটা, আর চারটা পায়ে স্ট্রেট পা এবং ঘোড়া খুর আছে, লাভিটাও আলহামদুলিল্লাহ ঝুলানো, মানে এক কথা স্ট্রাকচারের দিক দিয়ে বলা যায় যে 100 100 একটা গরু।
সামনে বছর কোরবানির জন্য একদম পারফেক্ট কালেকশন হবে।
জি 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 ভাই, এটা দাম দর নাই, 1,30,000 টাকা হলে পেরে বিক্রি করা যাবে ভাই।
এটা নিলে কত দাম রাখবেন? 1,30,000 টাকা হলে এই গরুটা নিতে পারবে।
জি, আসলে দাম তো চাইলে পারে, আমার কথা হলো যে চাওয়া দাওয়াই, কিন্তু অনলাইন এমন একটা জায়গা, এখানে বাড়তি দাম কিন্তু বাড়তি কথা বলে কোনো লাভ নাই, এটা বিক্রি হবে সেটাই বলতেছি।
আচ্ছা, হ্যাঁ, যেটা ন্যায্য দাম সেটাই বলতে হবে।
জি জি
আচ্ছা, এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা, এইটা সম্পর্কে একটু বলেন।
ভাই, আজকে তো ওয়েদারটা অনেক খারাপ যাচ্ছে, ওয়েদারটা খারাপ হওয়ার জন্য কিন্তু গরুর যে ন্যাচারাল কালারটা সেটা কিন্তু আসে নাই, টকটকা একদম, মানে এটা রক্তের মতন কালার, কিন্তু একদম ফ্রেশ মনে করেন যে একটা রেড কালারের গরু। এই গরুটা কিন্তু ইন্ডিয়ান হচ্ছে আপনার গির, হ্যাঁ ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির,
এই গরুটার হচ্ছে আপনি শাহিওয়ালের সাথে গিরের একটা মিক্সার হওয়ার জন্য মাথাটা অনেক সুন্দর একটা ইয়ে আসছে, স্ট্রাকচার বডিটাও কিন্তু খুব মাশাআল্লাহ দেখার মতন আসছে।
নাভি কম্বলে বেশ ঝোলানো আছে।
মাশাআল্লাহ দেখার মতো। পিছনে মাজাটা দেখেন ডবল আপনার মাজা, অনেক চওড়া এবং হচ্ছে হেলদি একটা বাচ্চা, এটাও আপনার হাই কোয়ালিটির একটা গরু হবে।
আচ্ছা, এটা নিলে কত দাম রাখা যাবে?
এটার দামও ভাই 1,30,000 টাকা রাখা যাবে।
1,30,000। যার যেরকম বাজেট সে সেরকম গরু নিতে পারবে।
জি অবশ্যই, আসলে আমি তো সবসময় বলি বাড়তি দাম চাই অনলাইনে কোনো দাম নাই, আপনি যেটা বিক্রি করবেন সেটা বলেন, কাস্টমার পছন্দ হলে নিবে।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে একদম ডিপ লাল কালারের একটা গরু আনছেন, রেড চিটাগাং।
ভাই রেড চিটাগাং কাউ এটা, হ্যাঁ এক কড়া কড়া ডিপ লাল, কিন্তু ওই যে বললাম আজকে ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, আপনার মেঘ আকাশে এবং আপনি সবসময় ঘোলাটে একটা পরিবেশ হয়ে আছে, এর মধ্যে গরুটাও আসলে ন্যাচারাল যে কালারটা সেটাও ফুটে ওঠে না।
ওগুলো তো এমনিতে একটু লাল, বেশি লাল, কড়া লাল হয়। তার মানে ভিডিও থেকে যদি বাস্তবে আসে আরো বেশি ভালো লাগবে।
অনেক সুন্দর একটা কোয়ালিটি মানে গরু দেখতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে রেড চিটাগাংয়ের বৈশিষ্ট্যই হলো ভাইয়া, এদের হচ্ছে 4টা 5টা অংশ থাকে, যেমন খুর, নাক, আপনার শিং, পায়ের খুর, আপনার হচ্ছে নিজের গোপালি, এগুলো সব কিন্তু আপনার লাল হয়। সাধারণ গরুগুলো যেমন থাকে এটা একটু ভিন্নতার। এবং এই গরুগুলোর একটা বৈশিষ্ট্য হলো এটা অল্প বয়সের মধ্যে ভালো একটা গ্রোথ নেয়, প্লাস হচ্ছে কিছু মানুষের এটার উপরে একটা আকর্ষণ থাকে যে এই গরুগুলো তাদের খামারে একটু আইকনিক হিসাবে রাখবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখা যাবে?
এটা নিলে পরে 1,25,000 টাকা দাম রাখা যাবে।
1,25,000 টাকা। যেই নিতে চাইবে আজকের গরুগুলো মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যে আছে, ক্রেতারা চাইলে নিতে পারে।
ভাই সবসময় থাকে তানভীর ডেইরী খামারের গরুগুলা সবসময় ন্যায্য দামেই বিক্রি করা হয়। যে গরুটা যেমন কিনা তার সাথে একটু আমাদেরও যেটা কস্টিং আছে, লেবার আছে, জায়গা আপনার এটা কস্টিং আছে, সব কিছু হিসাব একদম সীমিত লাভ করে গরু ছাড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করা থাকে।
তবে সবকিছু হিসাব করে দাম বলা। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই 5 নাম্বার এটা হচ্ছে শাহিওয়াল আপনার।
শাহিওয়াল।
হ্যাঁ, এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। এই গরুগুলো আপনি সচরাচর আমরা সব জায়গাতেই কমন পাই, কিন্তু কিছু সময় আপনার মাথায় রাখতে হবে যে সবসময় হাই গ্রেডের গরু দিয়ে খামার পরিপূর্ণ করা যাবে না। আপনি স্টেশনাল থাকলে 10টা 15টা থাকতে হবে মনে করেন যে অ্যাভারেজ, তাহলে ওই 10টার সাথে আপনি অ্যাভারেজ করে মিলে আপনি ঈদের সময় ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন। তো সেই খাতা মাথায় রেখে সেরে কিন্তু চিন্তা ভাবনা করা আছে যে সব কোয়ালিটির গরু আমাদের এখানে রাখা। সেক্ষেত্রে আপনার এই গরুটাও অ্যাভারেজ কোয়ালিটির গরুর মধ্যে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, বডি ফ্রেম ভালো আছে, খাদ্যখানা দিলে বেশ ভালো হেলদি হবে।
জি, এগুলো বর্ডারি গরু ভাই, এগুলো হাড্ডিও বের হয়ে থাকবে এখন। এটা আপনি স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, আপনি মাংস লাগানোর দায়িত্ব খামারি ভাইয়ের। খামারি ভাই যদি রেডি করতে যেমন চাবে সেভাবে রেডি করা যাবে।
আচ্ছা, এই 5 নাম্বার গরুটার দাম কত রাখবেন?
এটার দাম রাখছে 1,18,000, 2,000 টাকা ডিসকাউন্ট, 1,16,000 হলে বিক্রি করতে পারবো।
1,16,000 হলে এই গরুটা নিতে পারবে।
জি জি
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বারে যেটা নিয়ে আসছেন, একদম ব্যতিক্রমী একটা কালার।
ভাই, কিছু কিছু কাস্টমার আছে তাদের খামারে একটু আনকমন কালারের গরু দিয়ে পরিপূর্ণ করতে চায়। যেমন সাধারণত রেড, ব্ল্যাক, হোয়াইট এই কালারগুলোতে সবসময় খামারে সচরাচর আমরা দেখি, কিন্তু কিছু বাচ্চারাও আছে যে একটু আনকমন কালারের গরু আমরা টিভিতে অনেক সময় দেখি কিংবা অন্যান্য খামারে দেখতে পাই। তাদের কথা চিন্তা ভাবনা করলে কিছু ব্যতিক্রমী কালার নিয়ে আসতে হয়। এই গরুটাও কিন্তু সেই কালারের একটা অন্তর্ভুক্ত। এবং এই গরুগুলার একটা দিক ভালো ভাই, এই গরুগুলার বাংলাদেশের ওয়েদারের সাথে পারফেক্ট ম্যাচিং খায়, মানে একটু একটু দেশালের সাথে আমাদের ক্রস থাকা করার জন্যই কিন্তু এই গরুগুলার গ্রোথ এবং যে গ্রোথ এবং হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা, মানে আবহাওয়ার সাথে সেট খেয়ে গেছে। আচ্ছা, আর এই গরুগুলো একদম খামারের সৌন্দর্য বর্ধন করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা 5টা করে একসাথে বাঁধা থাকলে দেখতে পারবেন যে খামারে দেখতে কেমন লাগে।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এগুলোটা দাম আহামরির দাম নাই, 95,000 টাকা আপনি দাম নির্ধারণ করে রাখছি। আরও 1,000 টাকা মনে করেন কম করার জায়গা আছে, 94,000।
94,000 টাকা। এই পাশে সিরিয়ালের 7 নম্বরে আরো একটা আনকমন ধাঁচের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা শাহিওয়াল গরু, আপনি মাশাআল্লাহ আপনার খুব অল্প বয়সের মধ্যে ভালো একটা গ্রোথ নিয়ে নিছে। চারটা পা দেখেন অনেক মোটা, আর প্রিন্টটা একটু আনকমন ব্যতিক্রমী।
আচ্ছা
সারা বডি আপনার রেডের সাথে থাকবে, সামনের দিকে একটু সাদা। যখন গরুটা পরিপূর্ণ বয়স হবে এবং মাংস যখন ধরবে, গরুটা সামনে দিয়ে যখন হাঁটে যাবে তখন কিন্তু এই কালারটা কিন্তু চোখে পড়বে। এবং মাশাআল্লাহ দেখার মতন যদি কোনো গরু হয়ে থাকে তাহলে এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতন গরু হবে।
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিতে চাইবে, আনকমন কালারের প্রতি অনেকেরই একটা আকর্ষণ থাকে, তারা চাইলে এই গরু দেখতে পারে।
জি, এটা শাহিওয়ালের মধ্যে একটা কালার যেহেতু ব্যতিক্রমী আছে, গরুটা মাশাআল্লাহ দেখার মতন গরু হবে এবং কোয়ালিটিপূর্ণ একটা গরু হয়।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা আহামরি না ভাই, 1,15,000 টাকার দাম। আপনি কাস্টমার যদি একটা বছর লালন পালন করে কাস্টমারের যেটা আশা করতে পারে একটা গরু বড় বিক্রি করে প্রফিট করা, এগুলো দিয়ে সম্ভব।
আচ্ছা, এই বছর সর্বশেষ 8 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, লম্বা লম্বা সিংহের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা ফাইটার জাতের একটা গরু। আপনার এই গরুগুলা সচরাচর কিন্তু আমরা একটু কম দেখি আমাদের দেশে। এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা গরু। এই গরুগুলার হচ্ছে বৈশিষ্ট্যই হলো এদের মাথার শিং এবং চুট। এটা অল্প বয়সের গরু হওয়ার জন্য চুটটা এখনো খাড়া হয়ে ওঠে নাই, কিন্তু এখন যে পরিমাণ আছে তারপরেও আপনার প্রায় 12 থেকে 14 ইঞ্চি কিন্তু উঁচা হয়ে গেছে। এবং শিংগুলো দেখেন প্রায় আপনার 8-9 ইঞ্চি করে খাড়া খাড়া। এই গরুগুলার অল্প বয়সেই যে শিং মাথা চুট আসছে, যখন পরিপূর্ণ গ্রোথ নিয়ে নিবে এবং পরিপূর্ণ আপনার বয়স আসবে দেখার মতন, হ্যাঁ।
তখন দেখতে আরো ভালো লাগবে।
এবং লাভির যেহেতু ঝুল আছে দেখছেন, খেয়াল করে, এই গরুগুলা কিন্তু অনেক বড় কিন্তু আপনার গরু হবে এবং দেখার মতন একটা গরু।
আচ্ছা, এখন কেমন বয়সে আছে গরুটা?
এখন 18 মাসের কাছাকাছি হবে। আসলে গরু কিন্তু আমরা ভুল করি, সেটা হলো দুই দাঁতের সময় কিন্তু গরুগুলার মেন একটা সৌন্দর্য আসে, 4 দাঁত 6 দাঁতে যায় কিন্তু গরুটার পরিপূর্ণ আপনার রূপটাও কিন্তু ভাসিয়ে ওঠে।
আচ্ছা, এখনো দাঁতে আসেনি।
আমাদের ওয়েট করে যদি করা যায়, এটা যদি এই বছর রেখে একটা বছর যদি আপনি স্টে করতে পারেন তাহলে দেখা যাবে গরুটা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট আসবে।
আচ্ছা, এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই, এটা নিলে পরে 1,55,000 টাকা।
1,55,000 টাকা। টোটাল আজকে 8 পিস গরু ছিল, বাজেট মিলায় যার যেটা দরকার সে সেটা নিতে পারে।
আপনি নিজে থেকেই বলতে পারেন যে গরুগুলা যে রেটটা মনে করেন দেওয়া হয়েছে এই রেটে কি পরবর্তীতে কালেকশন করতে পারবো কিনা জানি না, রেটটা ঠিক আছে কিনা।
রেটটা অবশ্যই আমার কাছেও বেশ কম মনে হয়েছে, তারপরে যে ক্রেতা ভাইরা নিবে, যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, যাদের পুঁজিটা কম, তারাও এই ধরনের গরু নিতে পারে।
না, আমরা সবসময় তো কাস্টমার একদম রুট লেভেল থেকে শুরু করে খামারি পর্যায়ে কোন গরুটাতে যাতে কাস্টমার পর্যায়ে গেলে পরে লাভবান হতে পারবে সেই কথা মাথায় রেখে কিন্তু চিন্তা ভাবনা করে গরু কালেক্ট করা থাকে এবং আলহামদুলিল্লাহ চেষ্টা করতে সব থেকে রিজনেবল দামের মধ্যে কিন্তু গরু সাপ্লাই দেওয়া।
সেটাই তো। ঠিক আছে সোহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।